Hello friends, welcome back to my channel. আমি সুজাতা আর তোমরা দেখছো Sujata's natural vlog। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কোনো ভিডিও নিয়ে আসিনি, মানে ব্লগ ভিডিও বলো বা লাইভ ভিডিও নিয়ে আসিনি। আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে আমি বানাতে চলেছি ভেজ মোমো। তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো, এখানে আমি সবজিগুলো একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। বাঁধাকপি, গাজর এগুলো আমি গ্রেট করে নিলাম। তারপরে আস্তে আস্তে যেসব সবজিগুলো দেবো সেগুলো সব কুচি করে নেব, ঠিক আছে? তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর যারা যারা আমার সবার প্রথমে ভিডিও দেখার আগে তোমাদেরকে একটা কথা বলবো, যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, ঠিক আছে? যাতে সবার প্রথমে তোমাদের কাছে আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যায়। আর তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আর আমাকে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো বেশি বকবক করবো না, সোজা রেসিপিতে চলে যায়। তো দেখো, এখানে আমি সমস্ত উপকরণ যেগুলো লাগবে, যেরকম গাজর, বাঁধাকপি, পেঁয়াজ, রসুন, বিনস, ক্যাপসিকাম এবং সয়াবিন কুচি করে নিয়েছি। সমস্ত কিছু আমি এখানে কুচি করে নিয়েছি, কিছুটা গ্রেট করে নিয়েছি। তো দেখো, প্রথমে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তাতে রসুন দিয়ে দিলাম। এখানে বেশি তেলের প্রয়োজন নেই, সামান্য একটু পরিমাণে তেল লাগবে। রসুন কুচি, পেঁয়াজ কুচি ও সমস্ত রকম সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? পেঁয়াজটা রসুনটা হালকা একটু মানে জলটা একটু শুকিয়ে গেলেই আমি বাদবাকি সবজিগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো বাদবাকি সবজিগুলো দেওয়ার পরে এটা একটু যখন দেখবে লালচে লালচে হয়ে এসেছে, জলটা প্রায় শুকিয়ে এসেছে, সবজির যে জলটা থাকে ওটা যেই শুকিয়ে এসেছে দেখবে, তখন এটা একটু হালকা ব্রাউন ব্রাউন কালার হবে, তখনই তোমরা একটু নুন দিয়ে দেবে, ঠিক আছে? পরিমাণ মতো নুন দিয়ে দেবে, কারণ প্রথমে দেবে না। প্রথমে দিলে দেখবে সবজি থেকে সমস্ত জল বেরিয়ে যাবে, তাতে কিন্তু পুরটা একদম ভালো হবে না। হ্যাঁ, তো লাস্টেই তোমরা নামানোর আগে নুনটা দিয়ে দেবে, ঠিক আছে? নুনটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে এখানে গোলমরিচ পাউডার দিয়ে দিলাম। তো তোমরা এখানে কাঁচা লঙ্কা কুচি কিংবা লঙ্কার গুঁড়োও দিতে পারো। তো আমি এখানে যেহেতু বাচ্চা খাবে সেই জন্য আমি দিইনি, এখানে আমি গোলমরিচ গুঁড়োই দিয়েছি অল্প একটু। তারপরে পুরটা রেডি করে ওটা ঠান্ডা হতে দিয়ে দিয়েছি। এখানে চলে এলাম ময়দা মাখতে। তো এখানে আমি রুল ময়দা নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে রুটি খাওয়ার যে ময়দা থাকে, আটা আর কি, ওটাও তোমরা নিতে পারো, ঠিক আছে? তো এখানে আমি ময়দাতে সামান্য একটু সাদা তেল এবং লবণ দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিলাম। তারপরে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা সুন্দর করে মাখিয়ে নেব। এখানে কিন্তু তোমরা একদমই তাড়াহুড়ো করবে না, কেননা ময়দাটা কিন্তু ভালো করে তোমাদের মাখতে হবে, ঠিক আছে? আর একেবারে বেশি জল দেবে না, অল্প অল্প করে জল দিয়ে অল্প অল্প করে মাখতে হবে, নাহলে কিন্তু বেশি জল পড়ে গেলে একেবারে ময়দাটা ভালো মাখাও হবে না এবং নরম হয়ে যাবে, তোমরা বেলতে পারবে না। তো দেখো এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ময়দাটাকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। তো ময়দাটা মেখে নিই, ততক্ষণে তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা বলো তো আমার কোন কোন রেসিপি তোমাদের বেশি ভালো লেগেছে। এর আগেও কিন্তু আমি অনেকগুলো রেসিপি দিয়েছি এবং আমার লং ভিডিও দিয়েছি, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে। এবং আমি তো লাইভে আসি, প্রায় একদিন দুদিন অন্তর অন্তরেই লাইভে আসি, তাই না? তোমরা লাইভও দেখতে অনেকেই ভালোবাসো, অনেকেই লাইভে আমার লাইভে জয়েন্ট হও, তো তোমরা অনেকেই ভালোবাসছো। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার চ্যানেলে সুপার থ্যাঙ্কসটা অপশানটা অন হয়ে গেছে, যারা যারা আমাকে সুপার thanks দিয়ে আমাকে সাহায্য করতে চাও তারা অতি অবশ্যই আমাকে সুপার thanks দেবে এবং আমাকে যাদের ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে, ঠিক আছে? আর তোমরা কারা কারা মানে কোন কোন ভিডিও দেখতে ভালোবাসো, কী ধরনের রেসিপি দেখতে ভালোবাসো আমাকে একটু কমেন্ট করে জানিও। আর কোন ধরনের ব্লগ ভিডিও দেখবে তোমরা সেটাও আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের আমি অবশ্যই চেষ্টা করব উত্তর দেওয়ার। তো দেখো এখানে সুন্দর করে ময়দাটা মাখিয়ে একটু লেচি কেটে নিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। দিয়ে বেলা হয়ে গেলে তো এবার পুরটা দিয়ে আমি মোমোর শেপ দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি মোমোর শেপটা দিচ্ছি। এ দেখো দুই হাত দিয়ে আঙুলের সাহায্যে চেপে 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 এইভাবে ডিজাইন করতে হবে। তা মুখটা কিন্তু ভালোভাবেই মারতে হবে, নইলে পারে আবার খসে যাবে, ঠিক আছে? তো এই দেখো আমার মোমো ডিজাইন রেডি। এইভাবে আমি দু তিনটে করে নিচ্ছি, তারপরে তোমাদের সবগুলো একসাথে দেখাবো। আর ওদিকে আমি গ্যাসের ওপর একটা বড় কড়াইয়ে অর্ধেক জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি মোমোগুলোকে স্টিমে সেদ্ধ করার জন্য। কারণ আমার স্টিমার নেই, মোমো সেদ্ধ করার যে এটা হয় আর কি, ওটা আমার নেই। তো আমি এখানে কি দিয়ে সেদ্ধ করবো চলো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তার আগে কটা মোমো দেখে নাও। এই দেখো এখানে জলটা আমার গরম হয়ে গেছে। আর এই যে এই পাত্রটার কথা বলছিলাম তোমাদের, এটা হচ্ছে একটা ফুটো থালা। তো থালাতে আমি তেল ওয়াশ করে তেল মাখিয়ে নিয়েছি, তাতে মোমোগুলো একটু গ্যাপ গ্যাপ দিয়ে সাজিয়ে তার জলের ওপরে বসিয়ে দিলাম। তো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে এটাকে আমি খুলবো, খুলে দেখো কত সুন্দর ফুলে গেছে মোমোগুলো, দারুণ হয়ে গেছে। এই দেখো মোমো রেসিপি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।